গত রবিবার তৃণমূলের বাইক র্যালি খানাকুলের বলপায়ে এসে পৌঁছালে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে। সেই ঘটনাকে কেন্দ্র করে আজ বিজেপির তরফ থেকে ১২ ঘন্টার বন্ধের ডাক দিয়েছিল খানাকুলে। এই বন্ধের প্রভাবে সারাদিন কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল খানাকুল। দোকান, বাজার, স্কুল, কলেজ থেকে শুরু করে সমস্ত কিছুই বন্ধ ছিল। বিকেলে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে থানা ঘেরাও কর্মসূচি চলছে। আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেলের পর্দায়। থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে চরম উত্তেজনার ছবি ধরা পড়ল ক্যামেরায়। আপনারা দেখছেন একদিকে থানা ঘেরাও কর্মসূচি এবং অন্যদিকে বিজেপির বন্ধের ছবি। এই থানা ঘেরাও কর্মসূচিতে এসে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ কি বললেন শোনাবো আপনাদের।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
নয়, ওসির জায়গা নয়, এক পেশে একদিকে তাকানো। ওসির দায়িত্ব দুটো দিকে সমান্তরালভাবে দেখা, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে সমান গুরুত্ব দেওয়া। উনি তৃণমূলের কেস নেই, আমাদের বিজেপির কেস নেই। কেন, কিসের জন্য হবে? এই চটিচাটা পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি আজকের এখানে। সেই জন্য আমরা
যেইভাবে আমাদের বিজেপির এসসি কার্যকর্তাদের উপর অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে এখানে থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি। আজকে সারাদিন খানাকুলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে পালন করেছে। এই পালন করার জন্য তৃণমূল কংগ্রেস এবং পুলিশ তারা খুব অসুখী আছে, যেহেতু সাধারণ মানুষের বন্ধকে সফল আমি মিডিয়ার যে সমস্ত বন্ধু আছেন তাদেরকেও বলবো যে আজকের বন্ধের সঠিক খবর আপনারা পরিবেশন করুন, যেটা অরিজিনাল হয়েছে সেটা পরিবেশন করুন। তৃণমূলের পক্ষ নিয়ে কোনো খবর করে কিছু লাভ হবে না। কিছু মিডিয়া আছে যারা দেখাতে চাইছে যে বন্ধ সাকসেসফুল হয়নি, কিন্তু অরিজিনাল যেটা ঘটনা তারা দেখায়। এটা আমি বলবো। আজকে আমাদের বিক্ষোভ এই কারণেই বিক্ষোভ যে গতকাল আমাদের 14 জনের নামে কেস করা হয়েছে, ফলস কেস করা হয়েছে এবং একজনকে আমাদের অ্যারেস্ট করা হয়েছে, রঘুনাথ পাত্র, তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হয়েছে তৃণমূলে? কেন এখন একজন অ্যারেস্ট হয়নি? এক্ষুনি বলবেন অভিযোগ হয়নি, অভিযোগ আমরা এক্ষুনি করবো। এবং এই থানায় কি হয়, এর আগেও আমি দেখেছি যে আমরা এখানে অভিযোগ পাঠালে সেটা জিডি আকারে করে রেখে দেওয়া হয়, সেটা গ্রহণযোগ্যতা কম থাকে। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের বাইরে বিক্ষোভ চলবে, ভিতরে আমরা একটা 5-7 জনের প্রতিনিধি টিম গিয়ে থানা ওসির সাথে কথা বলবো।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।